এ কবরের যাত্রীরা, আর এক শ্রেণী আল্লাহর বান্দাবাদী দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল। তারা হইল আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাদশাহ সেকান্দারের কথা ইতিহাস পড়ো, ফেরাউনের ইতিহাস পড়ো, নমরুদের ইতিহাস পড়ো, সাদ্দাদের ইতিহাস পড়ো, আরো বড় মেয়া বড় মেয়াদের ইতিহাস পড়ো। বাজান সেকান্দার বাদশাহ তামাম দুনিয়ার রাজত্ব করলো। বাজান তামাম দুনিয়ার রাজত্ব করার পরে এন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত ধরে একটু বাহিরে রাইখা শহরটাকে ঘুরাই আমাকে তারপর দাফন কইর। তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে খাটের ভিতরে উঠে হাত বাহিরে রাইখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ আজীবন বাদশা আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরে কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। আলেমরা বলে, বোকারা তোমরা তো বোঝো নাই, বাদশা সেকান্দার এন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে খাটে উঠে হাত বাহিরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশা সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? এই দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া কিন্তু বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আর এক শ্রেণীর মানুষ দুনিয়ার বিচারে বিচরণ করে, তারা কিন্তু আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, নিরিবিলি একটু মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। আখারে বাংলাদেশের কত বড় বড় নেতারা হাইকোর্টের মাজারের ভিতরে পইরা আছে, যাইয়া দেখো একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ ওদের কবরের পাশে একটু যায় না, সালামও দেয় না, একটু চক্ষু দিয়া পানিও ফেলায় না, দোয়াও করে না। ওদিকে যাইয়া দেখো মির্জাগঞ্জ থানা ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই সাধারণ একজন বাহালিগিরি করত, বাজার মুদি দোকানদারি করত, ওখানে কবরের পাশে বাজান নদীর কিনারে কবর ঘুমাইয়া রইছে। যত লঞ্চ স্টিমার পাশ দিয়া যায়, লঞ্চ স্টিমার থামাইয়া টবের কইরা সম্মান দেখাইয়া তারপর সামনে যাওয়া লাগে। কি পাইছো? আরে তারা ময়ূরও বাদশাহী করে, কিন্তু বাজান কোন সম্পদ কার জন্য রাইখা যাও? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক বাজান, যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাস আক্রান্ত হওয়ার পরে বাজান শ্বাস টানতে ছাড়তে যখন পারে না, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার যদি তুমি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম নিয়ে আসো, আমার সমস্ত সম্পদ তোমাকে আমি লেখা দেব। কিন্তু যত চেষ্টা করলো আর কিন্তু রাখতে পারে নাই। সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া মাটির গর্ভে রাখলো। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো। এক শ্রেণী আমার বাজানরা আছে দলের পিছনে পড়ছেন। আমি কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ শুনাইয়া রাইখা যাই, মানবেন কে জানি না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মহিলা পুরুষ মানুষদেরকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। এক কথায় আমার মালিক বলছেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। আমি বলি না, আল্লাহ বলছেন, আমি শুনাইলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা। ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার আমার। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সব সময় ঘটনা মনে রাখো। বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে আগুনের দিকে প্রসাব করে, আগুনের দিকে প্রসাব, পানির ব্যাঙের পরিমাণ অল্প, কাছেও যায় না, এত বিশাল প্রকৃতি আগুন নেবেও না। এরকম বারবার বারবার কেন করো? ব্যাঙ উত্তর দেয়, আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাম পানি আগুন নিভাইতে সহযোগিতা করছিল, আর কাকলাস বারবার ফু দেয় কেন? নমরুদ এবং তার দলেরা দেখুক আমি তাদের পক্ষে। এই জন্য এক বাড়িতে মারলে একশো নাকি আমল নামায় জমা হয়। আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার কিয়ামতের ময়দান আমার মালিক ওসিলা ধইরা ধইরা বন্দাবান্দিকে মাফ করবে। জোরে বলো কথা ঠিক কি? বাজার কিয়ামতের ময়দানে উঠে যদি বলতে পারি, মালিক আমি তোমার পক্ষের লোক, বাজার যদি বলতে পারো, পক্ষের লোককে পক্ষের লোক কোনোদিন বেকায়দায় ফালায়, বিপদে ফালায় ফালায় ফালায়। আমার মালিক বলবেন, তুই আমার পক্ষের লোক, আয় আয়, তোর জন্য আমি বেহেশত সাজাইয়া রাখছি, যেখানে একবার জায়গা দিলে আর কোনোদিন বের করা হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। হাওয়াতে করতা হ্যায় রাতো দিন, তরকে সুন্নাত জু কর। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ের বিরুদ্ধে তোমার যদি ঈমানি শক্তি মজবুত হয়, অন্যায়কে হাত দিয়া ফিরাইয়া দাও। কি দিয়া? ওই পরিমাণ শক্তি যদি না হয়, অন্তত মুখ দিয়া বইলা অন্যায়কে ফিরাও। ওই পরিমাণ যদি শক্তি ইমানি না হয়, তাহলে অন্তত মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। শেষের অবস্থানকে আল্লাহ রসুল বলছেন ইমানের দুর্বল অবস্থা। মাইকটারে বারবার মোড়ামুড়ি করে কেন? হ্যাঁ, এক পর্যায়ে চলতে আছে তো, বারবার খাই খালি ঘুরা খালি। এবারে মধ্যম আওয়াজ রাখ সব, বাহির ভিতর সব।
তাহলে অন্যায়ের বিরুদ্ধে শক্তি থাকলে কি দিয়ে ফিরানো লাগবে? আর একটু আসতে কর। ওই পরিমাণ শক্তি না থাকলে মুখ দিয়ে বইলা, ওই পরিমাণ শক্তি না থাকলে গিরি না, না মনে মনে পরিকল্পনা। কথা ঠিক না বে ঠিক? কিভাবে ফিরানো যায়? কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরু বিল মারুফ, তার চেয়ে বড় কেউ আছে? আসতে কথা কয় না। তার দাওয়াতের মাধ্যমে আবু জাহিল কি ঈমান আনছে? আসতে কয়। আবু লাহাব, উতবা সাহেবা আনছে? বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে নিজে নাইমে অন্যায়ের প্রতিবাদে ওদের জালেমদের বিরুদ্ধে হেলমেট ভাইঙ্গা মাথা মোবারকে ঢুকে গেছে না? আসতে কয়। শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হয়ে জুতো মোবারক আটকে যায় নাই? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে উহুদের ময়দানে জমিনের ভিতর ধারাস করে পড়িয়ে যায় নাই? শয়তান ঘোষণা করাইল না কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম মুসলমান সব পাগলের মতো ছুটোছুটি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধইরা যেই মদিনা শরীফের পাহাড়ের গর্তের ভিতরে রাখছিল, আমি যখন গেলাম মদিনা শরীফ উহুদের ময়দানের পাশ, সেই গর্তটা কাছে যাইয়া দেখে আসছি যে গর্তের ভিতরে আল্লাহ রসুলকে রাখছে। আর বর্তমানে একদল বাইর হইছে, দরবেশ হইছে। কি হইছে? ওরে সর্বনাশ, হে এখন নাহিয়ানিল মুনকারের মধ্যে তো নাই। সবচেয়ে বড় জিহাদ হলো জালেম বাদশার বিরুদ্ধে কথা বলা। কথা ঠিক না বাটি? ইয়ান দরবেশ হয়ে গেছে। তোমার এই দরবেশের মূল্যটা কি মিয়া? হ্যাঁ, এই জন্য আর বাজানদেরকে বলবো, এক আল্লাহর ওলি বলছিলেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। এ আমার মালিক, আমি ওই দরবেশ টরবেশ বুজুর্গ এইটা আমার দরকার নাই, দয়া মায়া করে তুমি আমাকে গোলাম হিসেবে কবুল করো। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এবং আমার সাহাবারা, আমি এবং আমার এই মাইকটা লইয়া বেটারে মাইস বেটারে সরাইতে তো আইন মনে।
যেই কথা বলতে চাইছিলাম যে আমাদের প্রত্যেকের সাহাবায়ে কেরামদের আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা কিছু নিয়ে আসছেন, শিখাইছেন, এই আমল কিয়ামতের ময়দানে এই দলটাই নাজাত পেয়ে জান্নাতে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে জেহাদি প্রেরণা নাই, বলেন কি নাই, ওর মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। ওর মৃত্যু কিসের? আবার বলেন, আর মুনাফিকের জায়গা কোন জায়গায়? দারকিল আসফালে মিনান নার, ওর জায়গা হবে জাহান্নামের একেবারে শেষ তবকা। কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, শোনেন নাই বনি ইসরাইলের ঘটনা? ওদের নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলে জমিন উল্টাই ওদেরকে ধ্বংস করে দাও। ফেরেশতারা বলে, মালিক, এই জমিনের ভিতরে এমন এক আপনার বান্দা আছে, চব্বিশ ঘন্টার ভিতরে এক মুহূর্তের জন্য আপনার ইবাদতের বাহিরে থাকে না। দিনে রোজা রাইখে আপনাকে ডাকে, রাত্রে তাহাজ্জুদের নামাজের ভিতরে থাইকে থাইকে আপনাকে ডাকে। মালিক, তার ব্যাপারে কি সিদ্ধান্ত, তার ব্যাপারে করব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওকে সহ জমিন উল্টাইয়া ধ্বংস করে দাও। মালিক, ব্যাপার তো কিছু বুঝলাম না, ওকে সহ জমিন উল্টানোর কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা, জমিনের ভিতরে এত আমার বিরুদ্ধাচরণ, এত ইসলামের বিরুদ্ধাচরণ, এত অন্যায়, এত অবিচার, এই ব্যাপারে ওরা একদিন ভোরাও বেঁকা হয় নাই, ওর একদিন চিন্তাও হয় নাই এর পরিবর্তন কিভাবে করা যায়। এই জন্য ওকে সহ জমিন উল্টাইয়া ধ্বংস করে দাও। কি বুঝলেন? হ্যাঁ, এই জন্য আর বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, ইমানকে আগে মজবুত করা লাগবে। কি করা লাগবে? আর বেহেশতে যাওয়ার জন্য আমার মালিক তো দুইটা শর্ত লাগাইছেন। একটা হলো ইমানকে মজবুত করো, দ্বিতীয় হইল নেক আমল করো। কয়টা বলেন? বলেন কয়টা? এক নম্বর ইমান মজবুত, দ্বিতীয় নম্বর কথা কয় না, ইমান কেমন মজবুত?
হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? শুনছেন না? এই তিনি তো মুসলমান হয়ে গেল, তার ছেলে এখনো মুসলমান হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে তিনি জিহাদ করতেছেন, যুদ্ধ করতেছেন। তার ছেলে তখনও মুসলমান হয় নাই, তার ছেলে কাফেরের পক্ষে যুদ্ধ করে। এক পর্যায়ে যখন তার ছেলে মুসলমান হইয়া গেল, ছেলে বলতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আব্বাজান, অমুক যুদ্ধে এমনভাবে আপনা আপনি আমার সামনে পইড়া গেছিলেন, ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম।